দুর্গাপুর টাউন থেকে একটু এগোলেই ইছাপুর গ্রাম। সেই গ্রামের সৌন্দর্য পার হতেই দেখতে পাচ্ছিলাম দূরে অন্ডাল এয়ারপোর্টের আলোগুলি। কি সুন্দর যে লাগছিল! বিকেলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য যেন সেই দূরের টিমটিমে আলোগুলো আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছিল। তো আজকে দূরেই ছিলাম, অন্যান্য দিন কাছে গেছি, আজকে কাছে যাব ভেবেছিলাম, তো আজকে আর যাওয়া হলো না। ফেরার সময় সন্ধে হয়ে গিয়েছিল, খিদে পেয়েছিল। ফাস্টফুডের যে স্টলগুলো রয়েছে রাস্তার পাশে, গ্রামের রাস্তার পাশে, সেখানে বসলাম। মাছের ডিমের বড়া মানে চপ আর এগরোল, এই দুটো খেলাম। আমার তো ভীষণ ভালো লাগছিল, দারুণ ভালো লাগছিল, শহরের থেকে যেন অনেক বেশি ভালো। এরপর ফিরে আসা, ফিরে এলাম শহরে। এসে দেখি ভীষণ বৃষ্টি, বৃষ্টিতে চারিদিক ভিজিয়ে ফেলছে, আর সেই স্কাইলাইটের আলো পড়ছে বৃষ্টির ওপর।